আমি কুময়ী হট্টরাজ। আজ ঘটনা রটনা চ্যানেলে স্পিকার হিসেবে এসেছি আমি। আজকে আমাকে এখানে ডাকা হয়েছে অনেস্ট কনফেশন অনুষ্ঠানে। তো আমি কিছু অনেস্ট কনফেশন আমার নিজে করছি। তো এখন দেখছি আমাকে নিয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে ভীষণ ট্রোল হচ্ছে, হচ্ছে হচ্ছে, আমার কোনো ব্যাপার না। এখন তো আমার বেবিকে নিয়েও হচ্ছে। সো what, করুক, তাদের কাজ নেই, তারা করুক। তো আমি আজকে এখানে বলছি, আমার হাজবেন্ড আমার থেকে বড় বড় করে অনেকেই বলে বেড়াচ্ছে। তো আজকে আমি তাদের বলছি যে আমার হাজবেন্ড আমার থেকে 27 বছরের বড়। আমার হাজবেন্ডের থেকে আমার বাবা 3 বছরের বড়। আমার মা আবার আমার হাজবেন্ডের থেকে 3 বছরের ছোট। মানে আমার মায়ের যখন 24 বছর বয়স তখন আমি জন্মেছিলাম। আমার হাজবেন্ডকে দেখে আমি প্রথম ক্রাশ খেয়েছিলাম আমি যখন ক্লাস 7-এ পড়ি। তখন একটা সিরিয়ালের কাজ করছি। তো দাদাকে আমার খুব ভালো লাগতো এরকম। তো আমাদের প্রেমটা হয়, ও আমাকে প্রপোজ করে সিসিএল, সেলিব্রিটি সুপার লিগে। ও ভীষণ সুন্দর ফুটবল খেলে, ভীষণ সুন্দর। আমিও গিয়েছিলাম অনুষ্ঠানটা দেখতে। তো যাই হোক, ওখান থেকেই আমাদের প্রেম কথাবার্তা চলে। ওর আগের রিলেশানটায় মানে ও খুবই আর কি মানে খারাপ অবস্থায় ছিল। ও আমাকে বারবার বলতো যে আমি খুব খারাপ আছি, খুব কষ্টে আছি, আমি এই রিলেশানটা থেকে বেরোতে চাই, কিন্তু বেরোতে পারছিল না। যেহেতু ওর একটা আগের পক্ষের ছেলে আছে, তো তার জন্যেই ও অনেক চেষ্টা করেছে সম্পর্কটা টিকিয়ে নেওয়ার, কিন্তু পারেনি। তারপর ওই যে বলে না, মানুষের মানসিক শান্তিটাই অনেক, তো ও আমার কাছ থেকে সেই মানসিক শান্তিটা পেয়েছিল। আর আমিও তো ওকে চাইতাম। তারপরে আস্তে আস্তে আমাদের রিলেশানটা শুরু হয়। তারপর তো দেখলেন আমাদের বিয়ে তো হলোই। তো অনেকে এই যে বলে যে আমি বয়সে বড় একটা লোককে বিয়ে করেছি, আমার বাবার বয়সী লোক, হ্যাঁ করেছি করেছি। আর সত্যি কথা বলতে কি, আমার ছোটোবেলা থেকেই একটু মানে বয়স্ক বাবা, জ্যাঠা, এদের বয়সী লোকেদেরকে খুব ভালো লাগে। মানে এটা আমার নেচার বলতে পারেন। আমার একদম এই সেম এজ ছেলেদের একদম ভালো লাগে না, একটু বড় ছেলেদের খুব ভীষণ ভালো লাগে। তো আমরা সুখী। এবারে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিল সোশ্যাল মিডিয়ায় যে দিদি আপনি 14ই ফেব্রুয়ারি আপনাদের কী প্ল্যান, কী ভ্যালেন্টাইন ডে কী করছেন না করছেন, কিস ডে, হাগ ডে।
তো আমি বলবো তাদের সকলকে আমি আজকে এই প্রোগ্রাম থেকেই অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা দিনই ভ্যালেন্টাইন ডে। কারণ দুজন যেখানে ফুল স্যাটিসফায়েড, দুজন দুজনকে নিয়ে সুখে আছি, তো আমাদের প্রত্যেকটা দিন ভ্যালেন্টাইন ডে, প্রত্যেকটা দিনই rose day, kiss day, hug day. আলাদা করে আমাদের আর কোনো দিনের প্রয়োজন পড়ে না। তবুও আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল ভ্যালেন্টাইন ডেতে। আর তারপরে তো এবছর আমাদের মেয়েও আমাদের সাথে আছে। আর আরেকটা ব্যাপার, অনেকে দেখছি ফেসবুকে ট্রোল করছে আমার মেয়েকে, শুধু ওই বাচ্চাটাকে শুধু টানাটানি করছে। তো তাদেরকে বলি, তোমাদের কোনো কাজ নেই, তোমরা ট্রোলই করো, কিন্তু বলিউড থেকে টলিউডের বড় বড় সেলিব্রিটিরা আমার মেয়ে হওয়ার পরে আমাদেরকে কংগ্রাচুলেশন জানিয়েছে। আর এসব পাতি ওই নেটিজেন কি মাঝে মাঝেই আমি নিউজ চ্যানেলে যখন কভার করে আমার নিয়ে রিপোর্ট, তখন আমাকে অনেক রিপোর্টারই জিজ্ঞাসা করে নেটিজেনরা এটা বলছে, নেটিজেন কে, নেটিজেন কিসের নেটিজেন, যারা এরকম ফোনে চারটিখানি আমাদেরকে নিয়ে রটাচ্ছে তারা নেটিজেন। আমি তাদেরকে একদম পাত্তাই দিই না। আমরা খুব ভালো আছি, সুখে আছি। আর আমাদের এখন মেয়েও আছে। আমার মা মানে ও তো, ওর বাবা তো ওকে নিয়ে জাস্ট পাগল, জাস্ট শুটিংয়ে যায়, মানে যা হোক করে কাজ করে, ও শুধু বাড়িটুকু আসার অপেক্ষা, সব সময় মেয়ে মেয়ে মেয়ে। তার মধ্যে আমাকেও টাইম দেয়, ভীষণ টাইম দেয়। ও তো আমাকে মানে আমাকে যদি একটু দু চোখের আড়ালে ও তো পাগল হয়ে যায়, সারাক্ষণ বেবি বেবি বেবি। এখন তো আমার মেয়েও হয়েছে। তো আমরা ভীষণ সুখী আছি। মানুষ দুটো খারাপ কথা বলছে তার জন্য যে আমরা খারাপ আছি কি মন খারাপ করছি, আমার এসব মন খারাপই লাগে না। আমার মায়ের প্রথম প্রথম একটু খারাপ লাগতো এরকম মানুষের নানা রকম খারাপ কথা, কিন্তু এখন আমার মায়েরও আর খারাপ লাগে না। মা তো বলে যে আমরা যদি দেখে শুনে বিয়ে দিতাম এরকম ভালো ছেলে পেতামই না, ভাগ্যিস মানে আমার বর আর কি এই যে সিনচ্যান মালিককে পেয়েছি। আমার মা ভীষণ খুশি জামাইকে নিয়ে। তো আমি আজকে আর বেশি কিছু বলবো না। তো আমি একটাই ইয়াং জেনারেশনের মেয়েদের জন্য একটা জিনিসই বলা থাকলো, তোমরা সবসময় একটু বয়সে বড় ছেলেদের সাথে রিলেশন করো, কারণ ওরা তোমাকে মেন্টাল থেকে ফিজিক্যাল স্যাটিসফাইড দেবে। তারপরে সব থেকে বড় কথা, তুমি যদি একটা 27 থেকে মিনিমাম 27 থেকে 30 বছরের বড় ছেলেকে বিয়ে করো, ম্যাক্সিমাম 50, 52 করতেই পারো, কোনো প্রবলেম নেই। তো তুমি যদি একটু বড় ছেলেকে বিয়ে করো তো কি হয়, এই যে এলআইসির নমিনিটা তো তুমি থাকবে, বিয়ের পরে নর্মালি তুমি এলআইসি ওর নমিনি হয়ে যাবে। তো এলআইসি নমিনির ডেটটা তুমি তাড়াতাড়ি টাকাটা ম্যাচুরিটি হয়ে যাবে। ধরো বাই চান্স তোমার হাজব্যান্ড মারা গেল, তখন নমিনি তুমি, টাকাটা তুমি পেয়ে গেলে। তো সব সময় বলবো একটু বড় বয়সে ছেলেদেরকে বিয়ে করো, কখনোই সেম এজ ছেলেদেরকে একদম বিয়ে করো না। নমস্কার, আজকেই আমার এটুকুই ছোট্ট বক্তব্য শেষ করলাম।